রাই আর অনির্বাণের সর্ম্পকের কথা জেনে চমকে গেল শৌর্য। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রাই তো জন্মদিনের দিন এরকম একটা সারপ্রাইজ পেয়ে পুরো চমকে গেছে আর বলে, স্যার এসব আপনি কি করেছেন? অনির্বাণ বলে, কেন, আমি কি ভুল কিছু করেছি? আজকে আপনার জন্মদিন, আমরা সবাই মিলে অপেক্ষা করে রয়েছি এই কেকের এক একটা করে বাইট নেব বলে, আর আপনি আমাদেরকে এইভাবে অপেক্ষা করিয়ে রেখেছেন মিস মুখার্জি, এটা কিন্তু আপনি একদম ঠিক করেননি। নিন দয়া করে এবারে ঝটপট করে কেকটা কাটুন তো দেখি। এর মধ্যেই কিছু ওয়েটার বলে, ম্যাডাম আমরা ছবি তুলে দিচ্ছি, নিন এবারে আপনি কেকটা কাটুন আর জন্মদিনটা উদযাপন করুন আমাদের সাথে, আশা করি আপনার ভালো লাগবে। এরপরেই তখন চুপ করে দাঁড়িয়ে আছে রাই, কি হচ্ছে কেন হচ্ছে কিছুই বুঝতে পারে না, আর মনে মনে ভাবে, আচ্ছা আমি এইসব যা দেখছি তা সত্যি? কেমন যেন সব কিছু অন্য রকমের লাগছে। এর মধ্যেই অনির্বাণ বলে, কি হলো, এবার যদি আমি আপনার হাত ধরে কেকটা কাটাই সেটা কি ভালো লাগবে? আপনি আরও এম্বারেসড ফিল করবেন, সেই জন্যই বলছি কেকটা কাটু। আর তখনই অনির্বাণের কথা শুনে রাই কেক কাটতে শুরু করে। সবাই মিলে হ্যাপি বার্থডে বলে উইশ করতে থাকে রাইকে। অন্যদিকে ঠিক সেই রেস্টুরেন্টে সেই সময় শর্মি আর মন্দার চলে এসেছে। শর্মি তখন বলে, এই মন্দার দেখো দেখো, ওইদিকে মনে হয় কারুর বার্থডে সেলিব্রেশন হচ্ছে, চলো যাই কেক পাবো। মন্দার বলে, কেক খাওয়ার জন্য তুমি এখানে এসেছো, সত্যি তুমি পারোও বটে। এর মধ্যেই তখনই অনেক কথা বলতে থাকে রাই আর অনির্বাণ। এরপর অনির্বাণ আর রাইকে দেখে তো পুরোপুরি চমকে গেছে শর্মি আর বলে, এই দেখো কুট্টিদা আমাদেরকে পুরো বোকা বানিয়ে এখানে চলে এসেছে, দেখেছো? হুম, দেখো তার মানে সত্যি কথা মন্দার, আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি কুট্টিদাকে দেখে, যত ভাবছি আর অবাক হচ্ছি। কুট্টিদা শেষ পর্যন্ত আমাকে না বলে একা একাই চলে এসেছে এখানে। এ দাঁড়াও দাঁড়াও, এখন যাব না, ওদের প্রেমটা একটু মাখো মাখো হোক তারপরেই যাব। এরপর সাইডে একটা টেবিল নিয়ে মন্দার আর শর্মি বসে পড়েছে। আর তখনই জিজ্ঞেস করে, আচ্ছা দাদা, ওয়েটারকে জিজ্ঞেস করছে ওইদিকে কি হচ্ছে? ওয়েটার বলে, ওইদিকে এক ম্যাডামের আজকে জন্মদিন, তাই স্যার সেলিব্রেট করছে। আর তখনই মন্দার বলে, আচ্ছা আচ্ছা, আপনি আমাদের জন্য আগে এক গ্লাস জল দিন, বুঝেছেন, গলা মলা সব এমনি শুকিয়ে গেছে। এরপরেই মন্দার বলে, শর্মি কি খাবে বলে দাও, ওনাকে বলে দাও উনি এনে দেবে। আর তখন শর্মি বলে, দাদা অর্ডারটা একটু বাদে দিচ্ছি। আর অন্যদিকে তখন অনির্বাণ বলে, কেকটা কেটে কেমন লাগলো? রাই বলে, খুব ভালো লেগেছে, কিন্তু আপনি আমার জন্মদিনটা কি করে জানলেন? তখনই অনির্বাণ বলে, আপনি ইমোশনাল হয়ে তখন বলে ফেলেছিলেন আজ আপনার জীবনের একটা বিশেষ দিন, আর আমি তখন আপনার বায়োডাটা চেক করলাম, সিভি চেক করে দেখলাম যে হ্যাঁ আজকেই সেই দিন যেদিন আপনি জন্মগ্রহণ করেছিলেন। আজ আমার খুব ভালো লাগছে এটা ভেবে যে আমি আপনার বার্থডেটা উদযাপন করতে পেরেছি। রাই তখন বলে, ধন্যবাদ, অনেক ধন্যবাদ, আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব। অনির্বাণ বলে, এতে ধন্যবাদের কি আছে, আমার ইচ্ছে হয়েছে তাই আমি করেছি। এর মধ্যেই রাই বলে, আর আমার উপহারটা আপনি নিশ্চয়ই আমাকে দেবেন, আপনি বন্ধ করবেন না তো এই অফিসটা? অনির্বাণ বলে, কোনো প্রশ্নই আসে না, কিন্তু আপনাকেও আমার দুটো আর্জি রাখতে হবে। তখনই রাই বলে, দু দুটো আর্জি, আবার কিসের আর্জি? এরপরে অনির্বাণ বলে, প্রথমত আপনাকে আবারও আমার কোম্পানিতে জয়েন করতে হবে। শোনার পরেই তো রাই চমকে যায় আর বলে, কি বলছেন কি স্যার? অনির্বাণ বলে, আমি কোনো কথা শুনবো না, আর বলুন আপনি রাজি তো? তখনই রাই মনে মনে ভাবে, এসব কি হচ্ছে ঠাকুর, আমার তো মনে হচ্ছে এই আনন্দে আমি গা ভাসিয়ে দিই। স্যার যেভাবে সব কিছু শুরু করেছে আমার কেমন যেন নার্ভাস লাগছে। আমার কি এই কোম্পানিতে জয়েন করা উচিত? আমি তো এখানে এসেছিলাম ওনার সাথে আরও বেশি করে ঝামেলা করব বলে, উনি যে এইভাবে আমাকে চমকে দেবেন এটা তো আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আমার যেন কেমন সব গুলিয়ে যাচ্ছে। অনির্বাণ বলে, কি হলো রাই, আমি তো একটা কথা জিজ্ঞেস করলাম, আপনি জয়েন করবেন তো? হ্যাঁ আমি মানছি আমি ভুল করেছি, কিন্তু আপনি এত বড় ভুলের শাস্তি আমাকে দেবেন না। আমি জানি আমার অফিসের সবাই খুব ভালো কাজ করে, কিন্তু যেই পদটায় আপনি চাকরি করতেন সেই পদটা এখনও খালি আছে, আর আমি চাই আপনি সেই পদটাতেই কাজ করুন প্লিজ। আর তখনই রাই বলে, ঠিক আছে, আপনি যখন এত করে চাইছেন আমি রাজি। শুনেই তো অনির্বাণ খুবই খুশি হয় আর রায়ের হাত ধরতে গেলে রাই হাতটা সরিয়ে নেয়। অনির্বাণ বলে, it's okay, আমারই ভুল হয়েছে। আর একটা আর্জি হচ্ছে আপনাকে আমার পার্টনার হতে হবে। রাই মনে মনে ভাবে, পার্টনার? উনি কি বিজনেস পার্টনারের কথা বলছে? রাই বুঝতে পারে না কোন পার্টনারের কথা অনির্বাণ বলছে। এর মধ্যেই কুট্টিদার কাছে চলে এসেছে শর্মি আর বলে, কি রে কুট্টিদা, তুই তো বড্ড বেশি চালাকিগিরি করলি, হ্যাঁ তুই আমাকে ফাঁকি দিলি কি করে বলতো? তখনই রাই বলে, আরে তোমরা কখন এলে? হ্যাঁ তখনই শর্মি বলে, আমরা এসেছি অনেকক্ষণ। রাই বলে, আগে এলে না কেন, কেক ছিল, আজকে তাহলে ডিনারটা কিন্তু আমরা সবাই একসাথেই করছি। হ্যাঁ তখনই মন্দার বলে, না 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 না, আমাকে এক্ষুনি অফিসে ছুটতে হবে, আমার না অফিসের কোনো শিডিউল নেই, যখন খুশি ডাক পড়ে, আমরা না আজকে পারবো না গো, অন্য দিন। আরে বাবা, দিন তো পড়েই রয়েছে এখনও। তার মধ্যেই রাই বলে, একবারও হবে না, একটুখানি না হয় বসো। শর্মি তখন বলে, সে তো আমি বসবো, কিন্তু আমার কথা হচ্ছে এই রকমভাবে কুট্টিদা আমাকে ঠকালো কেন? রাই তখন আর কিছু বলতে পারে না। অনির্বাণ বলে, তুই এখানে এসেছিস কেন বলতো আজকে? হুম তখনই শর্মি বলে, কি করব বল, আমি তো এসেছিলাম মন্দারের সাথে টাইম কাটাতে, এখানে এসে যে এত সুন্দর একটা জিনিস দেখবো এ তো আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আর তখন সবাই মিলে অনেক গল্প আড্ডা দিতে থাকে। এর মধ্যেই শর্মি বলে, যাক তোরা কথা বল, আমি বরং বাড়ির দিকে যাই বুঝলি, অনেকটাই সময় হয়ে গেছে, কুট্টিদা বাড়ি গিয়ে দেখা হচ্ছে। এর মধ্যে অনির্বাণ বলে, আমি আর একটা কথা বলবো, মানে এই আমাদের মধ্যে না আপনি, আজ্ঞে, স্যার এই ডাকগুলো একদম ভালো লাগছে না, যদি এটা একটু চেঞ্জ করতে তাহলে খুব ভালো হতো।
তখনই রাই বলে, বাপরে বাপরে বাপ, আপনি তো একের পরের এক জিনিস চেয়েই চলেছেন তো চেয়েই চলেছেন, কি ব্যাপার বলুন তো, হ্যাঁ কি ব্যাপার? আর তখনই অনির্বাণ বলে, না মানে ভালো লাগতো যদি আপনি চান তো। তখনই রাই বলে, ঠিক আছে, আপনি একটা জিনিস চেয়েছেন আর আমি দেবো না সেটা তো হতেই পারে না, আপনি যেমনটা চাইছেন তেমনটাই হবে। এর মধ্যেই রাই আর অনির্বাণ বেরিয়ে পড়েছে। অন্যদিকে শৌর্য গাড়ি চালিয়ে অনেকটা রাস্তায় চলে আসে আর বলে, না আজ আমি রায়ের সাথে কথা বলবো, ওর দেওয়া বোঝা আমি বইতে পারছি না। নীলু যে এত থার্ড ক্লাস একটা মেয়ে সেটা তুমি ভাবতেই পারিনি। আমি রায়ের কাছে গিয়ে সমস্ত কথা খুলে বলবো আর ওকে এটাও বলবো যে আমি আর পারছি না, একটা ব্যবস্থা হওয়া দরকার, অনেক তো হলো, তাই আমাকে আমাকে একটা সুযোগ দিতেই হবে, আমি রায়ের কাছে যাবই যাবো বলে আবারও গাড়িতে উঠে গাড়ি চালাতে শুরু করে। এদিকে অনির্বাণ নিয়ে চলে এসেছে রাইকে। রাই বলে, আমার বাড়ি তো সামনেই চলে এসেছে, আমি তাহলে আসি। অনির্বাণ বলে, কিন্তু আমার কথার উত্তরটা দিলে না যে। রায় তখন বলে, স্যার আমি এখন আসি। কিন্তু অনির্বাণ বলে, স্যার আপনার সাথে আমার কি কথা হয়েছিল ম্যাডাম? তখনই রায় বলে, ও সরি সরি, মানে আমি তাহলে আসি, তুমি সাবধানে যেও। আর তার মধ্যেই রায় তখন বলে, তুমি এক কাজ করো, আমাদের বাড়িতে চলো, আজকে তুমি আমাকে এত বড় সারপ্রাইজ দিলে, আর তোমার সাথে তো আমি অনেক দিন মানে অনেক আগেই খারাপ ব্যবহার করেছিলাম আমাদের বাড়িতে, আজ না হয় সবার সামনে সেই ভুল ধারণাটা ভেঙে দেবো, চলো। আর তখনই রায় পড়ে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তেই অনির্বাণ ধরে নেয় আর ওরা অনেক কাছাকাছি চলে আসে। শৌর্য ঠিক সেই মুহূর্তেই গাড়ি নিয়ে সামনে, আর গাড়ি থেকে বেরিয়ে তখনই দরজাটা গাড়ির দরজাটা জোরে আটকায়। তখনই সেই সাউন্ডে অনির্বাণ আর রাই শৌর্যর দিকে তাকায়। শৌর্য তখন অবাক হয়ে গেছে। অনির্বাণ বলে, কিরে তুই এখানে? শৌর্য বলে, হ্যাঁ আমি তো এখানে, আর তুই? রাই তখন বলে, তোমরা দুজন দুজনকে চেনো? আর শৌর্য বুঝতে পারে অনির্বাণের সাথেই রায়ের কোনো সম্পর্ক আছে, সেই জন্যই ওরা এতটা ক্লোজ হয়েছিল।